ARDB ব্যাংকের নির্বাচন ঘিরে ও অশান্তি মালদায়। মালদার সামসির এগ্রিল হাই স্কুল ভোট নিয়ে অশান্তি, তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোটের অভিযোগ বিরোধীদের। এরই পাশাপাশি বুথের বাইরে বিরোধীদের ক্যাম্পে ভাঙচুরের অভিযোগ। ঘটনাস্থল থেকে উদ্ধার বস্তাবন্দি প্রচুর লাঠি, মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। অভিযোগ অস্বীকার তৃণমূলের। Malda জেলার এগ্রিকালচার অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের ব্যাংকের কমিটি গঠনের জন্য নির্বাচন হচ্ছে। মোট 34টি আসনে নির্বাচন হচ্ছে। রতুয়ার সামসি, গাজল এবং Engalsh Bazar নির্বাচন হচ্ছে সামসি এগ্রি হাই স্কুলে। হরিশ্চন্দ্রপুর, চাঁচল এবং রতুয়ার 9টি আসনের জন্য নির্বাচন হচ্ছে। আর এই নির্বাচন ঘিরে উত্তেজনা ছড়ালো সামসির এগ্রি হাই স্কুলে। বিরোধীদের অভিযোগ, ওই স্কুলে নির্বাচনে ছাপ্পা ভোট করছে তৃণমূল। বাইরে বিরোধীদের ক্যাম্পে ভাঙচুর চালানো হয়েছে, তাই ভোট গ্রহণ কেন্দ্র থেকে বেরিয়ে গেলেন বাম কংগ্রেস জোটের প্রার্থী। যদিও বিরোধীদের এই অভিযোগ অস্বীকার করেছেন জেলা তৃণমূল নেতৃত্ব।
নিয়ে চলে যাচ্ছে, চাপা পড়ছে টিএমসি।
কি হয়েছে?
ওখানে গোটা গোটা ব্যালটের বান্ডিল যারা ভোট চুরি করছে ওরা উঠিয়ে নিয়ে চলে গেল। টিএমসি ভোটের বুথে সরাসরি প্রিজাইডিং এর কাছ থেকে ব্যালট মানে পেপার নিয়ে বাইরে চলে যায়, ভোট দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছে।
কে কে ছিল?
ছাপ্পা ভোট টিএমসি পার্টি। আমরা ভোট দিতে পেরেছিলাম আগে, আমি ক্যান্ডিডেট, আমি ছিলাম ওখানে, দেখলাম যে বেরিয়ে গেলাম, ছেড়ে দিলাম।
কেন কেন
কেন দেখছি অরাজকতা চলছে।
হ্যাঁ, আপনি কোন দলের ক্যান্ডিডেট?
আমি জোটের। ওরা ঢুকে গিয়ে, অনেকটি লোক ঢুকে গিয়ে ছাপ্পা ভোট মারছে, দিচ্ছে। ভিতরে যারা আছে প্রশাসন লোক, ওরা কিছু বলছে না।
কোনো কি মারধর হয়েছে?
অতএব আমরা দেখলাম আমাদেরই মানে নিরাপত্তার অভাব বেড়ে গেল। এখন পালিয়ে আছি, ভয় আছে।
যাচ্ছেন কেন? ভয় কার ভয়?
কংগ্রেস, সিপিএম, বিজেপি মিলে এখানে একটা জোট করেছে। আর যে অভিযোগটা আমাদের বিরুদ্ধে করছে সম্পূর্ণ একটা ভিত্তিহীন। মানুষ নেই তাদের সাথে। লোকসভা ভোটে মানুষ ভুল বুঝেছিলেন, ভুল বুঝার কারণে কিছু ভোট তারা পেয়ে গেছে, কথা কথা তারা জিতে গেছে, সেটাকে স্বপ্নের মতো দেখছে। 21শে জুলাই শহীদ দিবসে দিদি মালদাবাসীর কাছে স্বীকার করেছেন যে মালদার মানুষ আমাদের কেন ভুল বুঝেছে। আমি আবারও আম এবং আম সত্য চাই। এ আম এবং আম সত্য পুরোটা এবার এই নির্বাচনের মধ্যে দিয়ে শুরু হলো। আমরা আশা রাখছি এই নির্বাচনে এখানে 34টা আসনের মধ্যে 34টা আসনই মানুষের আশীর্বাদ নিয়ে, মানুষ ভোটারদের আশীর্বাদ নিয়ে আমরা জিতবই। আর যে অভিযোগটা করছে না ফালতু, ওদের তো লোকই ছিল না ওখানে।
তিন চারজন নেতা এসেছিল, তারা কবে নিজে ক্যাম্প নিজে মাথা করে নিয়ে বাড়ি চলে গেছে। তৃণমূল কংগ্রেসের কাছে ভোটার আছে, মানুষ আছে, তাদেরকে কাউকে ভোট রিগিং করতে হয় না, ছাপ্পা মারতে হয় না। যে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আর ওই মোস্তাক আলম দালালি করে কিছু ভোট পেয়েছিল পোলারাইজেশনের, তো ভাবছে এখানে ভোটটা পেয়ে যাবো। আবার দেখা এবার জিতে আমরা দেখবো যে মানুষের আশীর্বাদ নিয়ে কি করে তারা জিতছে। মানুষের আশীর্বাদে, ভোটারদের আশীর্বাদে এআরডিবি ব্যাংকের মানুষেরা, ভোটাররা মমতা ব্যানার্জিকে আম আম সত্য পাঠাচ্ছে এখান থেকে 34 আসন দিয়ে। এটা হচ্ছে শেষ কথা। বিরোধীদের সমস্ত অভিযোগ ভিত্তিহীন এবং ফালতু।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।